যে পরে নিয়েছি, এই যে সুন্দর একটা কানবালা।
হাই এভরিওয়ান, Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। একদম মর্নিংয়ে তোমাদের দেখিয়ে দিলাম সকাল ছটা বাজে, মেয়ে ঘুমিয়ে আছে। কোথায় যাচ্ছি বলো তো? কোথাও যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে বরের হচ্ছে এই যে তরকারিটা করতে হতো, একদম সকালে বেরিয়ে যায় তো সেখান থেকে দা মানে আমার শাশুড়ি মাই করে দেয় সব কিছু, কিন্তু কি আমি একটু তরকারি করলাম। আর এইটা দেখছি I Love You কিসের জন্য লিখেছি জানো তো? আজকে অনেক দিন পর আমি ওকে টিফিন করে দিচ্ছি, তো আমার একটু ভালো লাগলো। এই যে বাবু, আমার মেয়ে এবং প্লাস আমি দুজনে মিলেই কিন্তু এটা আমার মেয়ে কিন্তু শ্যুট করে দিচ্ছে। এটা হচ্ছে ওর পাপাকে আমরা গিফট দিচ্ছি। এই যে দেখো রান্নার সাথে যেটা আমরা টিফিন করে দিয়েছি সেখানে আমি দিচ্ছি। সম্পর্ক সব কিছু কিন্তু সুন্দর থাকে কিছু জিনিস মেনটেন করলে।
এখন একটু লাইভ করে উঠলাম, এই সবে উঠলাম, আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আর এখন হচ্ছে আমি যাব ইয়ে করব, এখন হচ্ছে টিফিনটা বসাবো। টিফিন তো করে নিয়েছি, এখন হচ্ছে ডিম সেদ্ধ বসাবো। আর হচ্ছে যা ও আমার হাজব্যান্ডকে যা দিয়েছি সেটাই হচ্ছে ইয়ে করব, মানে সেটাই আমরা রুটিতে খাবো। আচ্ছা, তোমাদের যেটা বলছি, দেখো আমার বিয়ের দশ বছর হয়ে গেছে, ঠিক আছে? এবার একটা মানুষের দশ বছরে সত্যি বলতে কিভাবে সম্পর্কটাকে ঠিকঠাকভাবে রাখা যাবে? ঠিকঠাকভাবে দেখো, ফেস কাটিং তো চেঞ্জ হয়ে গেছে। একটা উনিশ বছর আগে কেমন ছিলাম আর এখন দশ বছর পর কেমন হয়েছি, সেই জিনিসটা তো আর এক থাকে না, একটু হলেও চেঞ্জ হয়। সেটা ছেলেদের ক্ষেত্রেও হয়, সেটা কিন্তু মেয়েদের ক্ষেত্রেও হয়। মেনটেনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কিন্তু কি দেখো, কাজ করতে করতে কথা বলে দিই। এবার হচ্ছে সেই জায়গা থেকে আমার কিন্তু আমার হাজব্যান্ডের সাথে রিলেশনটা কিন্তু কোনো ইয়ের রূপ নিয়ে না, ঠিক আছে? আবার যে ঝগড়া হয় না তা কিন্তু না, ঝগড়া হবে, সব হবে, কিন্তু যে জিনিসটা আমরা দশ বছর আগে হচ্ছে বেশি করতাম, মানে যেটা ধরো এই যে আজকে তোমাদেরকে দেখালাম যে এই ইয়ে এই যে I Love You লিখে পাঠানো, এইগুলো পাঠানো। দেখো I Love You তো নিজের হাজব্যান্ডকেই বলবো, অন্য কাউকে তো বলছি না, লজ্জার কোনো কথাও নেই, ঠিক আছে? এইসব এইসব জিনিস কিন্তু যেটা আগে ঘন ঘন হতো, সময়ের সাথে সাথে এখন কমে যায়, কিন্তু সাথে সাথে একবার রি মানে বলে না, একবার করে ওইটাকে একবার করে আর একবার তৈরি করা দরকার। কারণ কি, তাহলে ফিলিংসটা বোঝা যায়, বা সেই মানুষটাও এতক্ষণ কাজ করছে, তারও একঘেয়েমি জীবনটা চলছে, সেও তো ধরো রোজগার করতে বেরোয় কার জন্য, ফ্যামিলির জন্য। তখন তার কাছেও সেটা মনে হবে যে না, এই সম্পর্কটা সব ঠিক। দেখো সম্পর্ক যদি সুন্দর থাকে, তুমি অল্প রোজগার করবেও কিন্তু সংসারে শান্তি থাকে। এটা এখন হচ্ছে বাজারে যাচ্ছি, নেবে আমি আর মেয়ে যাচ্ছি। আর এই যে দেখো নেমেই গেছে সিঁড়ি থেকে। তা চলো ব্লগটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে রান্না বান্না সেরে চলে এসেছি। এখন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা কি বলতো? সেটা হচ্ছে থাম্বনেলে তো এই টাইটেলে তো লেখা আছে gold কালেকশন, মানে আমি রেগুলার বা আমার এখন এদিক সেদিক যাওয়ার জন্য আমি কী কী পরি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ের কটা শেয়ার করব যে মেয়ের কি ছোট ছোট জিনিস এদিক সেদিক যাওয়ার জন্য কি রাখি, ঠিক আছে? হুম, চলো আগে ফার্স্টে মেয়েরটা দেখাই। চলো ব্যাক ক্যামেরা করে প্রতিটা জিনিস আমি ব্যাক ক্যামেরা করে করে একদম ডিটেলসে দেখাবো, ঠিক আছে? চলো দেখো ওর এই যে এই একটা চেন, এইটা দিয়ে আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো এটা হচ্ছে একটা gold চেন, চেন আর লকেটের পার্ট, ঠিক আছে? আচ্ছা গ্রাম বলে দিই, এটা মোটামুটি সাড়ে সাত গ্রামের কাছে আছে। আর লকেটটা হচ্ছে, লকেটটা কত গ্রাম জানি না, একটা ছোট্ট বুঝে নাও, সাড়ে পাঁচ হাজার না পাঁচ হাজার টাকা নিয়েছিল এই ছোট্ট লকেটটা। আর এইটা আমি কী থেকে কিনেছিলাম বলো তো? আমি অনেক কটা আমার পলার রিং ছিল সেগুলোকে দিয়ে আর কিছু টাকা মজুরি দিয়ে আমি এটা কিনেছিলাম, ঠিক আছে? তাই না? তোমার সে বার্থডেতে দিলাম। আচ্ছা এবার চলো তোমাদেরকে দেখাই। তো চলো এবার তোমাদেরকে দেখাই ওর হচ্ছে ব্রেসলেটটা। তো এই দেখো, এই যে ওর একটা ব্রেসলেট ও পরে থাকে, এটা ওর মামার বাড়ির দাদু দিয়েছিল দুটো বালা, সেই দুটো বালাকে ভেঙে একটা এরকম ব্রেসলেট হয়ে, মানে রিসলেট না ব্রেসলেট যেটাই বলো, ব্রেস ব্রেসলেটই বলে। আর হচ্ছে এই যে একটা মোটা ফিঙ্গার রিংস, ও কিন্তু এটা সব সময় পরে থাকে।
এইটা
আর এটা হচ্ছে স্কুল যায়, এটা হচ্ছে এখন সব বেরিয়েছে না রূপোর সিলভারের, সেটাও সবসময় পরে থাকে।
মাম্মা
আর এটা হচ্ছে ও সবসময় পরে থাকে। দেখো এই ডিজাইনটা একদম ক্লোজ থেকে তোমাদের দেখিয়ে দিই, ভীষণ ভারী। এটা প্রায় হচ্ছে দু গ্রাম সাতশো কত আছে। আর এটা হচ্ছে মোটামুটি সাত না পাঁচ গ্রাম তিনশো না কত আছে এটা, ঠিক আছে। তো এইটা হচ্ছে ওর পার্ট। এবার চলো আমার, হ্যাঁ এবার আমার পার্টগুলো তোমাদের সাথে শেয়ার করি।
মামার পা।
চলো ব্যাক ক্যামেরা করে করে, ঠিক আছে। আর ফ্রন্টে দেখাচ্ছি না, ব্যাক ক্যামেরা করলে স্পষ্ট তোমরা দেখতে পারবে।
আমার এই সব জিনিস এগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো।
চলো এতগুলো জিনিস তোমাদের সাথে একদম ক্লিয়ারলি ভাবে দেখাবো। চলো চলে আসো,
এবার হচ্ছে চলো তোমাদেরকে দেখাই এটা আমি পরে।
চলো তোমাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে বেশ একটা লং চেন, এটা আমি আমার মা পরতেন, মায়ের খুব শখের জিনিস, তো আমি বাবার কাছ থেকে নিয়ে এসে পরছি, আবার যখন বাড়ি যাব দিয়ে চলে আসবো। তো এটা হচ্ছে আমি, আমারও নিজেরও চেন আছে, কিন্তু আমি এটা এই যে লকেটটা দিয়ে, এই যে লকেটটা দিয়ে আমি এটা সবসময়, এটা আড়াই ভরির কাছে, মানে আড়াই ভরির উপরে হলেও হতে পারে, ঠিক আছে। এবার চলো তোমাদেরকে এইটা দেখাই। এটা হচ্ছে একটা পলার ফিঙ্গারিং। এগুলো কিন্তু সব কিছুই আমি কিন্তু মানে এই এদিক সেদিক যাওয়ার জন্য রাখি বা আমি সবসময় পরে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে পলার ফিঙ্গারিং, এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এর আগেও আমি একটা ভিডিও দেখিয়েছি। তো চলো তোমাদেরকে না পরে সব দেখিয়ে দিই, ঠিক আছে। পরলে দেখানোর থেকে না পরে দেখিয়ে দিই। চলো আগে দেখো, এটা দেখো, এটা হচ্ছে আমার, এটা খুব কমেন্টে বলেছিলে যে একজন বলেছিল কি নাম বেশ ছিল খেয়াল নেই আমার আইডিটা, আমি আজকে খেয়াল করবো, মেনশন করে নেবো। ও আমায় বলেছিল দিদি এটা কি তোমার সোনার? হ্যাঁ এটা আমার সোনার। এই যে দেখো ডিজাইন, দেখো একটা করে ছোট ছোট পাতা, ঠিক আছে। এটা একটা আমি হাতে সবসময় পরে থাকি। এবার চলো তোমাদেরকে দেখাই আমি হচ্ছে চুড়ি কি পরি হাতে। সবসময় তো বালা চূড় এগুলো পরা যায় না, হাতের মধ্যে এই যে তিনটে চুড়ি, মানে আজ আমার হাতে একটা আছে চারটে, আর এই যে তিনটে চুড়ি, এই যে ডিজাইন, এটা আমি এদিক সেদিক গেলে বা ঘরেও সবসময় পলার সাথে একটা করে পরি, বা বাইরে গেলে হয়তো চারটে একসাথে পরে নিলাম। এবার চলো তোমাদেরকে একটা ফিঙ্গার রিংস দেখায়। দেখো এই যে এই ফিঙ্গার রিংসটা, এই ফিঙ্গার রিংসটাও আমার মায়ের, এই এইটাই আমি শুধু নিয়েছি, সবসময় পরে থাকি আমার মায়ের এই ফিঙ্গার রিংসটা। দেখেছো ভালো করে তোমরা? তো এটা দেখো একটা বুটি বুটি, এটা আমি হাতে সবসময় পরে থাকি, আমার ব্লগ যদি ফলো করো দেখলে বুঝতে পারবে। আর একটা জিনিস হচ্ছে এই যে এই এই টপটা, এই টপটা আমি হচ্ছে সবসময় হাতে হাতে বলছি টপ, আমি সবসময় কানে দিয়ে রাখি। আর এই যে এই যে ছোট ছোট দুটো কানে এই যে পুটকি পুটকি মতন ওই ম্যাচ করে, এটাও আমি কানে সব সময় দিয়ে রাখি, ঠিক আছে। এবার হচ্ছে এই যে দেখো, এইটাই হচ্ছে খুব সুন্দর জিনিস, দেখো এটা হচ্ছে আমি রিসেন্ট পারচেস করেছি, কানবালা যাকে বলে। হুম দাঁড়া একটা খুলে। তো এই দেখো হচ্ছে এই যে কানবালাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। আর এটা আমি হচ্ছে একটা কানে দিয়ে তারা তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াও, নিয়েছি এই যে সুন্দর একটা কানবালা, আমার ভীষণ ভালো লেগেছিলো এটা, সত্যিকারে বলতে আমি ওই জন্য কিনে নিয়েছিলাম। খুলে দিলাম টাটাস করে। এটা এটা হচ্ছে কোনো অনুষ্ঠান একটা বাড়িতে সামনে আছে, ওই জন্য আমি নিয়ে এসেছি, বাকি সব চলে যাবে। আর যেগুলো আংটি ফাংটি ওগুলো আমি অল টাইমই পরে থাকি, ওগুলো আর কি রাখবো। আচ্ছা চলো, এই একটা হচ্ছে ফিঙ্গারিংস, দেখো এই যে দেখো এই একটা ফিঙ্গারিংস, এটা আমি সবসময় হচ্ছে এই আঙুলটা পরে থাকি। আর এই আর একটা ফিঙ্গারিংস, এই যে দেখো, এই যে এইটা দেখা যাচ্ছে। এবার এইটাও আমি কিন্তু এই আঙুলটা পরে থাকি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার রেগুলার বলো বা কোথাও যাই, যেহেতু থাকেই তো টুকটাক এদিক সেদিকের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। দুটো কানের আছে, একটা চেন আছে, একটা আংটি আছে, ব্যাস আর কিছুই দরকার নেই। ওদিকে আমার মেয়ে ক্যামেরা করছে আর হাই তুলে যাচ্ছে, মানে এত বিয়ে আছে। তো চলো, ব্লগটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, like share,
Like, share, subscribe and comment.
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে দিও। এখন হচ্ছে এইটুকুনি এখানে আমি শ্যুটটা শেষ করছি। তোমাদের ঝট করে পোস্ট চলে যাবে একদম সন্ধেবেলা। খুব খুব ভরে ভরে লাইক দিও, শেয়ার দিও, সাবস্ক্রাইব করো, আর অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক কমেন্ট করো, ঠিক আছে?
আবার কালকে আসছি,
আর যে আইডিটায় সবসময় আমাকে ইয়ে করো, আইডিটার নামটা আমার খেয়াল নেই, ওর না তোমার নামটা কি আমাকে বলো, তাহলে আমি ভিডিওর মাধ্যমে মেনশন করে দেবো, ঠিক আছে? যে দিদি তোমার আমি ব্লগ দেখতে ইচ্ছা করে, যে বলেছিলে বা আমার পলাটা যিনি বলেছিল, ও ওকেই বলছি, ওনাকেই বলছি, আমি তো জানি না, মানে ভিডিওর মাধ্যমে তো বুঝতে পারি না আইডি কি নাম না নাম, আমাকে মেনশন করে দেবে, আমি মানে মেল করে দেবে, আমি ঠিক নামটা বলে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার খাজানা, আমি এদিক সেদিক যাই। তো চলো লাইক শেয়ার সাবস্ক্রাইব আসছে।
আবার কালকে আসছি।